নামাজ, তারপরে হলো পিতামাতার খেদমত। কথায় আছে খেদমতে খোদা রাজি, ইবাদতে জান্নাত। খেদমতের দ্বারাতে আল্লাহ তাআলা রাজি হন, আল্লাহ তাআলা খুশি হন। ইবাদতের দ্বারা বান্দা জান্নাত কামাই করতে পারে। আজকে যে আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করেছি ওইটার সাথে আমাদের সামঞ্জস্য কি গত সপ্তাহের, এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন একশো বারো নম্বর আয়াত, এগারো নম্বর পারা, আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুন বিল মা'রুফ। আত্তাইবুন, আমরা তওবা করেছি, আমরা তওবাকারী। আল আবিদুন, আমরা ইবাদত গুজার হচ্ছি, আমরা ইবাদতকারী। আল হামিদুন, আমরা প্রশংসাকারী, আমরা প্রশংসা করি। প্রশংসা করি কার ভাই? প্রশংসা করি কার? আল্লাহ তাআলার প্রশংসা করি। আস-সাজিদুন, আমরা সেজদা করি, আমরা সেজদাকারী। কার কদমে সেজদা করি? আল্লাহর কদমে সেজদা করি। কিসের উদ্দেশ্যে? আল্লাহ তাআলার রেজামন্দির উদ্দেশ্যে। কিন্তু এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আমার নামাজ, আমার তওবা, আমার জিকির, আমার প্রশংসা সব কিছু আল্লাহ তাআলার জন্য কখন হবে? যখন আমার ভিতর থেকে দুনিয়ার মোহটা চলে যাবে। যখন দুনিয়ার মহাব্বতটা আমার ভিতর থেকে বের হবে, আখিরাতের মহাব্বত ভিতরে ঢুকবে, তখন হবে আমার নামাজ আল্লাহর জন্য, আমার রোজা আল্লাহর জন্য, আমার হামদ, আমার শুকরিয়া সবকিছু আল্লাহর জন্য হবে, আমার সেজদা আল্লাহর জন্য হবে। একটা পানি ভর্তি পাত্রের ভিতরে যেমন আর এক ফোঁটা পানিও রাখা সম্ভব হয় না, আরো সহজে বুঝাইলে বুঝবেন, সামান্য দুনিয়ার মানুষের নলেজে তৈরি একটা ছোট্ট মেমোরি কার্ড, ছোট্ট না, একটা মেমোরি কার্ড, এটার ভিতরে পাওয়ার দেওয়া থাকে দুই জিবি, চার জিবি, আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি পর্যন্ত, অথবা একশো বিশ জিবিও থাকে। কার্ড কি ভাই একশো বিশ জিবির কারণে বড় হয়ে যায়? আপনারা বলবেন এই মেমোরি কার্ড যেটা, এটা কি একশো জিবি হোক আর দুইশো জিবি হোক, কার্ডের সাইজ কি বড় হয়? কার্ড যতটুকু সাইজের এতটুকুই সাইজ, কিন্তু তার ভিতরে এতটুকু ধারণ ক্ষমতা দেওয়া আছে। তার বাহিরে যদি আপনি এক কেবি ঢুকানোর চেষ্টা করেন, এক কেবি ঢুকানোর চেষ্টা করেন, ঢুকবে? এক হাজার কেবিতে এক এমবি হয়। এক কেবি বত্রিশ জিবি মেমোরিটার ভিতরে বত্রিশ জিবি লোড করার পরে যদি চেষ্টা করেন যে এক কেবি ঢুকাবো, ঢুকানো সম্ভব? ঢুকানো সম্ভব না। ঠিক তদ্রূপভাবে যে অন্তরের ভিতরে দুনিয়ার মোহ মায়া লেগে আছে, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার পার্থিব জীবনের ভালোবাসা, জীবনের প্রতি মায়া ভালোবাসা জন্মে আছে, ওই অন্তরের ভিতরে সহজে আল্লাহ তাআলার ভয় ঢুকবে না। একেবারে ঢুকবে না বলি নাই, কথা বুঝেন, একেবারে ঢুকবে না বলি নাই, সহজে ঢুকবে না।
এটা বুঝতে হলে আপনাকে একটা কথা বুঝতে হবে। আমরা যখন গুনাহ করে ফেলি তখন আমাদের মনে হয় গুনাহ করার পরে আমাদের একটা অনুতপ্ত ভাব আসে, ইস আমি গুনাহটা করে ফেলছি। অনেক যুবকদের এরকম বেশি হয়, আর আপনারা যারা সাদা দাড়িওয়ালা তারাও তো একদিন যুবক ছিলেন, তাই না ভাইজান? যখন গুনাহটা করা হয়, গুনাহ করার পরে নিজে নিজের ভিতরে একটু অনুশোচনা কাজ করে, হায় আফসোস আমি কেন এই গুনাহটা করে ফেললাম, যা আগামীকালকে থেকে আর গুনাহটাই করবো না, এই গুনাহটা আমি আগামীকাল থেকে করবোই না। এরকম অনুশোচনা হয় না কি ভাই আপনাদের হয় না? যুবক ভাই বিশেষ করে তাদের কিন্তু হয়। একটা গুনাহ করে ফেলার পরে তখন তার মনে হয়, ইস আজকে গুনাহটা করে ফেলছি, আগামীকালকে থেকে গুনাহটা আর করবো না, আমি আগামীকালকে থেকে ভালো হয়ে যাব। এরকম একটা অনুশোচনা কিন্তু অনেকেই আসে। বিভিন্ন ওয়াজের ময়দানে গেলে, বিভিন্ন খানকায় গেলে, অথবা যে কোনো একজন নেককার মানুষের সহবতে থাকা অবস্থায় যদি দুই একটা কথা এমন শোনা যায় যেটা আমার জীবনের জন্য অনেক বড় একটা পাথেয় হতে পারে, জীবনের উপকার হতে পারে, এই কথাগুলো যখন আমার সামনে বর্ণনা করা হয় তখন আমার ভিতরে একটা অনুশোচনা কাজ করে, আমি আগামীকালকে থেকে আর গুনার কাজ করব না, এরকম মনে হয়। এইবার আসেন বান্দা, দেখেন আমি বলেছিলাম যে গুনাহযুক্ত অন্তরের ভিতরে দুনিয়া যদি মোহাব্বত থাকে তাহলে আল্লাহর ভয় সহজে ঢুকে না। এই গুনাহগারের অন্তরের ভিতরে যখন এতটুকু কথার জন্ম নেয়, অনুশোচনা জন্ম নেয় যে আমি এই গুনাহটা করেছি, ভুল করেছি, আমি আগামীকালকে থেকে এই গুনাহটা করব না, তার মানে হলো তার ভিতরে দুনিয়ার লোভ লালসা, পার্থিব জীবনের আক্ষেপ আছে, কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছেন তার ভিতরে আল্লাহর ভয় ঢুকাবেন, সেজন্য তার ভিতরে এই অনুশোচনাটা আসছে। কথাটা বুঝতে পারছি? আল্লাহ তাআলা চাচ্ছেন তাকে আল্লাহর নৈকট্য হাসিল করায় দিতে, নিকটে নিতে চাচ্ছেন, যার কারণে তার ভিতরে এই অনুশোচনাটা জন্ম নিয়েছে। এইবার এখানে বুঝেন শয়তান একটা সুন্দর চাল খেলে, কারণ আল্লাহ তাআলা চান একটা মানুষকে তার নিকটে নিবেন, বান্দাটাকে জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে জান্নাতের রাস্তা ধরায় দিবেন। কিন্তু শয়তান তো ওয়াদা করছিল আল্লাহর সাথে যে আয় আল্লাহ, যে বনি আদমের জন্য আজকে আমি এত বড় ফেরেশতা, এত বড় আবেদ আবেদ থেকে আমি শয়তান সবচেয়ে নিকৃষ্টতর পরিণত হয়েছি, আমি এই বনি আদমকে কি করে জান্নাতে যাই সেটা আমি দেখে ছাড়বো। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল। এখন এই শয়তান একটা চাল চালে আমাদের, যে আল্লাহ তাআলা তার ভিতরে নূর দিতে চাচ্ছেন, আল্লাহ তাআলা তাকে সঠিক পথে আনতে চাচ্ছেন। এখন এটা থেকে আমি লাইনচ্যুত কিভাবে করবো একটা ফোন দিয়াটে, সেটা হলো যখন বান্দার ভিতরে অনুশোচনা জাগে আমি গুনাহ করে ফেলেছি, এই গুনাহটা আমার দ্বারা করাই উচিত হয় নাই, আমি আগামীকালকে থেকে এই গুনাহটা করব না, তখন শয়তান বলে যে ঠিক আছে আগামীকালকে থেকে করার দরকার নাই, আজকে যেমনে গেছে জাগা।
এই যে আপনার ভিতরে এতটুকু অনুশোচনা আসলো যে আমি গুনাহ করব না, এটা আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের নূর ঢুকার একটা আলামত। কিন্তু আগামীকালকে থেকে গুনাহ করব না, এটা হলো শয়তানের চক্রান্ত। কারণ শয়তান জানে মানুষের ব্রেন, মানুষের মস্তিষ্ক, মানুষের মাইন্ড আপনার প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে, প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। এই বান্দা যখন আজকে গুনার কারণে অনুতপ্ত হয়ে বলল যে আমি আগামীকালকে থেকে গুনাহ করব না, তখন শয়তান কি বলে যে আজকে তো গেছে, এমনি গেছে, যাক আচ্ছা কালকে থেকে করার দরকার নাই। তার মানে হলো যদি আজকের দিনটা কোন রকম পার করতে পারে, কালকে আর এই বান্দার এই কথার মনেই থাকবে না, তাহলে কালকে আবার সে গুনায় জড়িয়ে যাবে। এই জন্য এই ফিতনা থেকে বাঁচতে হলে, এই শয়তানের চক্রান্ত থেকে বাইসা জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের পথ ধরতে হলে একমাত্র করণীয় হলো যখন আমার মনটা চাইবে, যখন আমার অনুশোচনা হবে যে আমি গুনাহ করেছি, ভুল করেছি, সাথে সাথে কালকের দোহাই না দিয়া সাথে সাথে যদি ফরজ নামাজের সময় হয় ফরজ নামাজে দাঁড়ায় যাওয়া, যদি ফরজ নামাজের ওয়াক্ত না হয়ে থাকে অথবা চলে গেছে অথবা সামনে আসছে, এই সময়ে নফল নামাজে দাঁড়ায় যাওয়া হলো আল্লাহর নৈকট্য হাসিলের একমাত্র মাধ্যম। সুবহানাল্লাহ বলবেন না? চিল্লায় চিল্লায় কয় তো কিসের জন্য? জোরে কইবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার সুবহানাল্লাহ বলে কত বড় ফায়দা জীবন ভর শুনতেই আছেন। তো যখন বান্দা একটু অনুশোচনা হবে, তার ভিতরে অনুতপ্ত হবে, সে অনুতপ্ত হবে যে আমি গুনাহ করছি, অন্যায় করছি, তাহলে তার জন্য করণীয় কি হলো? সাথে সাথে ওযু করে নামাজে দাঁড়ায় যাওয়া, আর আল্লাহর কাছে দুইটা হাত ভিক্ষা ভিক্ষা হাত দুইটা আপনার বিছাইয়া দিয়ে বলা, আয় আল্লাহ আমি তো গুনাহ করে ফেলছি, ভুল করে ফেলছি। আল্লাহর নবী বলেন যদি কোনো মানুষ গুনাহ করার পরে সাথে সাথে উত্তম রূপে ওযু কইরা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা যত বড় গুনাহই হোক তাকে মাফ কইরা দেন। তাহলে গুনাহ করার পরে আমাদের করণীয় কি? সাথে সাথে তওবা করে নেওয়া, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে ওই গুনাহটার মাফ নিয়ে নেওয়া। তার মানে কি এটা যে গুনাহ করি তারপর তো মাফ চামুই? যদি গুনাহ হয়ে যায়, যদি গুনাহ হয়ে যায়, হয়ে যাবে স্বাভাবিক। ও মুসলমান, পৃথিবীতে গুনাহ করতেছি, আমার গুনার ভিতরে এত স্বাদ লাগে, এত নেকি কাজে এত স্বাদ লাগে না। মসজিদে নামাজটা পড়ার পরে দেখবেন এক মিনিটও মনটা টিকে না। নামাজ পড়ে কিন্তু এক মিনিট মনটা টিকে না, কতকে নামাজ শেষ হবে আর বাইরে দৌড় দিব, কতক্ষণ নামাজটা শেষ হবে আমি বের হয়ে দৌড় দিব, ভালো লাগে না। এটা একটা মুনাফিকি খাসলত। ইমাম সাহেব লম্বা কেরাত করলে এই পিছন দিয়ে কাজ দেয় না হুজুর, তার মানে কি তাড়াতাড়ি শেষ করেন, আমার কাশ আসতেছে। অথবা বিনা হুজুরে কাশা নামাজ ভাঙার উনিশটা কারণের ভিতরে একটা কারণ, আমার ছোট ছোট ছেলেরা জানে। বিনা হুজুরে কাশা, এই যে আমি ইমাম সাহেবকে সিঙ্গেল দিলাম, আমার কাশ উঠতেছে, নামাজ ভেঙে যাবে, নামাজ শেষ। এটা একটা মুনাফিকি খাসলত। এটা আল্লাহ তাআলা চায় আমাদেরকে আমাদের কাছ থেকে দূর করতে হবে।
তো যে কথাটা বলতেছিলাম, গুনার ভিতরে মানুষ এতটা আরাম পায়, নেকির কাজে এতটা আরাম পাওয়া যায় না। কারণ কেন, হারামে আরাম বেশি আর হালালে ব্যায়াম বেশি মনে হয় নিজের কাছে। কারণ হালালটাকে যদি ব্যায়াম মনে না হইতো তাহলে সারাদিন নেকির কাজই করতো করতো না। এটা বোঝার জন্য আরেকটা জিনিস বুঝেন, যখন মানুষ বিভিন্ন, এখন যে আমার আপনার কথা শুনতেছেন, হয়তো আপনার মাইন্ডসেট আমার দিকে, আমি কি বলতেছি সেটা শুনতেছেন, অথবা অন্য দুই একটা বিষয় মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, এই কথাও বাস্তব। আমার দিকে লোক দিয়েছেন, তাকায় আছেন, আমি যে কথাগুলো বলতেছি এই কথার দিকে আপনার ধুন আছে, অথবা বাইরের এক দুইটা বিষয় আপনার মাইন্ডে আছে আছে। যত জায়গায় যাবেন সব জায়গায় একটা বিষয়ের প্রতি লক্ষ্য করবেন, অন্য একটা বিষয় আপনার মাথায় ঢুকতে পারে, স্বাভাবিক, একটা থেকে দুইটা। কিন্তু এমন একটা সময় যেখানে নামাজের ভিতরে দাঁড়াইলে দুনিয়ার যত ঝামেলা আছে, যত চিন্তা ভাবনা আছে, সবগুলো একবার ধাওয়া করে। এটা কিসের জন্য করে ভাইজান? এটা করে একমাত্র কারণ যখন একটা মানুষ আল্লাহ তাআলার দরবারে আপনার হাজিরা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য যখন নামাজে দাঁড়ায় যায়, সমস্ত দুনিয়ার খেয়ালখুশি বাদ দিয়া যখন আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে, আল্লাহর গোলামি করার উদ্দেশ্যে দাঁড়ায় যায় হাতগুলা বাইদা গোলামের মতো, তখন তার অন্তরটা এত পুত পবিত্র হয়ে যায়, যার কারণে তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলা অটোমেটিক নূর ঢালতে থাকেন। সুবহানাল্লাহ। এই নূর ঢালার কারণে নূরের আলোয় অন্তরটা আলোকিত হয়ে যায়, আর যার কারণে তার অন্তরে কি আছে সবগুলো ভাইসা ওঠে। বুঝতে পারছেন? সবগুলো তো ভেসে উঠবে, কারণ আলো যেখানে পড়বে অন্ধকার সেখান থেকে এমনিই দূরীভূত হয়ে যাবে, এমনি দূর হয়ে যাবে অন্ধকার। এইবার আসেন, যখন নূরটা তার ভিতরে পড়ে তখন তার অন্তরটা নূরে নূরান্বিত হয়ে যায়, তার অন্তরটা একদম পরিষ্কার দেখা যায়। তারপরে শয়তান মিস্টারের কাজ হলো ওই অন্তরের ভিতরে যতগুলো চিন্তা ভাবনা আছে, যা কিছু অন্তরে আছে, সবগুলোকে ভাসায় দেওয়া। যে বান্দা তুমি মনে করো আল্লাহ তাআলা দিয়ে দিছে, খালি তোমার একটু ভাষায় দেখায় দিই। এই যে যখন আবার আমার মাইন্ড চিন্তা করে যে এটা করতে হবে, ওইটা করতে হবে, বিভিন্ন ধরনের টেনশন চলে আসে, এটা কিন্তু আমার দোষ না, আমি ব্যক্তির দোষ না, আল্লাহ তাআলা নূর দিয়েছেন আমার অন্তরে, কারণ নামাজে আমি দাঁড়াইছি, আমার অন্তরটা আলোকিত হয়ে গেছে, আর শয়তান আমার অন্তরে যা কিছু আছে সবগুলো ঠেলা দিয়ে বাসায় দিছে, আর আমি দেখতেছি। এটা হলো মূল কারণ। এই জন্য বলেছিলাম নামাজি পাঁচ প্রকার। যদি নামাজ নামাজে দাঁড়ানোর পরে শয়তান অন্য মনস্ক নিয়ে যায় আমাদের মনটাকে, তাহলে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে, বারবার নিয়ে যাবে, বারবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। এভাবে করতে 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 সে একদিন চার নাম্বার কাতারে নামাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। বলে না চার নাম্বার কাতারে ফজিলতটা কি বলছিলাম ভাইজান? এই পৃথিবীতে গুনার মধ্যে অনেক মজা লাগে, কিন্তু আখেরাতে এই গুনার কারণে মানুষ কতটা আফসোস করবে, নিজের হাত কামড়ায় খাইতে থাকবে, নিজের হাত নিজে কামড়ায় খাইতে থাকবে, নিজের গায়ের গোশত নিজে কামড়ায় কামড়ায় খাবে আফসোস করতে করতে। এমনিতে দুনিয়াতে কোনো একটি একটু যদি আফসোসের কোনো কিছু বিষয় হয়, একটু মিস করে ফেলি, নিজের হাত নিজে আমরাই তো ছোটবেলা কামড় মারতাম, কি করলাম রে, করে না এরকম অনেকে করে না রে ভাই। আখেরাতে মানুষ খেয়ে ফেলবে একদম।
মানুষের জীবনে বিপদ তিনটা, কয়টা? সবচাইতে বড় এবং ভয়ানক বিপদ হলো তিনটা। কয়টা? একটু কথা বলবেন বাজান, কয়টা? তিনটা। এক নাম্বার হলো মানুষের মরণ। এক নাম্বার মানুষের মরণ। ওয়াজা আস-সাখরাতুল মাউত, যখন সাখরাত শুরু হয়ে যাবে, মৃত্যু সন্নিকটে চলে আসবে, তখনের চাইতে কঠিন মুহূর্ত কি আরো আছে? মৃত্যুর চাইতে মহা বিপদ কি আরো আছে? দুনিয়াতে যত বালা মুসিবত আছে সবগুলো বেঁচে থাকার জন্য লড়াই করে তাকে পরাজিত করতে হয়, নিজে জয়ী হতে হয়, নিজেকে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। তাহলে বেঁচে থাকার জন্য যে লড়াই, এটা বেশি বিপজ্জনক মুসিবত না যেটা করলে আমি বেঁচেই থাকবো না, ওইটা বেশি বিপজ্জনক? বুঝে নাই? আমি বেঁচে থাকার জন্য অনেক বড় বড় মুসিবতের মোকাবেলা আমি করি, আমার যতটুকু শক্তি আছে ততটুকু দিই, যে আমার বিপদ আমার মুসিবত এটাকে দাঁড়াইতে হবে, আমাকে যেভাবেই হোক এটা মোকাবেলা করতে হবে। কিন্তু জীবন যখন চলে যাবে তখন এর চাইতে বড় মুসিবত আর কি হতে পারে? মানুষের জীবনের বিপদ, মহাবিপদ তিনটা। এক নাম্বার হলো তার মরণ, এক নাম্বার তার মরণ, দুই নাম্বার তার কবরের সওয়াল আর জবাব, এইটা একটা মুসিবত। কবর জগতের প্রশ্ন, এটা একটা বড় মুসিবত। মৃত্যু কোন রকম হয়ে গেল, আর মৃত্যুটা কেমন একটু পরে বুঝেন। এক নাম্বার হলো মুসিবত তার মরণ, দুই নাম্বার মুসিবত হলো কবর জগতের প্রশ্ন। মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, যখন প্রশ্ন করবে উত্তর দেওয়ার, আমরা মনে করি যে উত্তর শিখে যাবো, ওখানে খালি বলে দিব পটার পর। সম্ভব? সম্ভব? আল্লাহু আকবার, কোনোভাবেই সম্ভব না। দুই নাম্বার মুসিবত হলো কবর জগতের প্রশ্ন। তিন নাম্বার মুসিবত হলো কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন উজ্জীবিত হবে তখন। তিন নাম্বার মুসিবত হলো হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আর প্রত্যেকটা মুসলমানের প্রত্যেকটা মুসলমান মৃত্যুবরণ করার পরেই তার কিয়ামত শুরু হয়ে যায়। আমরা তো মনে করি ওই যে একদিন হিসাব হইব না, যে যখন মারা যাবে তখনই তার কিয়ামত শুরু, যে যখন মারা যাবে তখনই তার কিয়ামত শুরু। আমরা মনে করি যে এখন তো যায় খালি কবরে ঘুমামু, পরে একবার উড়ায় পিঠা টিঠা যা দেওয়ার দিব না, যে যখন মারা যাবে তখন থেকেই তার কিয়ামত শুরু। অনেকে কি শান্তি, আমার ছেলেকে আলেম বানাইছি, আমার ছেলেকে হাফেজ বানাইছি, আমি তো এখন মারা যাবো, কিয়ামতের ময়দানে উঠতে উঠতে সেই অনেক দেরি, ওই সময় তো আমার ছেলে কবরে চলে আসবো হয়তো বা, কারণ অনেক বছর চলে যাবে, তখন তো আমার ছেলে সুপারিশ করবো আমার জান্নাতে লইয়ে যাইবো, আমার তো টেনশনের কিছু নাই। অনেক বাবা মা এরকম আছে। এ বাজান, আপনার সাথে আপনার বড় পুলিশের উপরস্থ কর্মকর্তার সাথে আপনার সম্পর্ক আছে, আপনার ভাই অথবা আপনার বাবা, এমপি মন্ত্রী যাই হোক না কেন, আপনি ইয়াবা খায় ধরা খাইছেন, ইয়াবা নিয়ে ধরা খাইছেন, পুলিশ আপনাকে হাতে নাতে ধরছে, যখন তখন কি আপনাকে চিনবে? আপনার কোন মন্ত্রীর ছেলে, কোন এমপির ছেলে চিনবে? চিনবে? আপনি যদি বলেন যে আমি একটা ফোন দেই স্যার, ফোন দেওয়ার সময় আছে, ফোন দেওয়ার সময় আছে, এর আগে তো পাশা লাল করে লাগবে পিটাইতে পিটাইতে।
ওই থানা যাইতে যাইতে ওই ফোন দিয়া কইতে কইতে যে আমার ছেলে এমপি কইতে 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 পাঁচ আমরা তিন পোলা নাই, এটাই তো স্বাভাবিক। তো কবর জগতে হাসরের ময়দানে আপনার ছেলে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিবে, যে মরার পরে তো হাসরের আগ পর্যন্ত যে সময়টা, এটা তো পিড়ে লাল করে লাগবে পুরা। এই জন্য ভাই নিশ্চিন্ত হওয়ার কিছু নাই, টেনশন টেনশন। আমরা যে কিভাবে আরামে ঘুমাই এটাই তো বুঝে আসে না আমাদের, বুঝি না কেমনে ঘুমাই আমরা। চিন্তা করলে কি যে বুঝি না ওইটাই বুঝবো না, কোন জিনিসটা বুঝতেছি না ওইটাই বুঝি না, যে কবর জগৎ কি, এই কবর জগৎ যে বুঝি না এইটাই বুঝি না। বাবা যান, মানুষের বিপদ তাহলে কয়টা? এক নাম্বার তিনটা, তিনটা বিপদ মানুষের সবচাইতে ভয়ানক বিপদ। এক নাম্বার তার মরণ, দুই নাম্বার তার কবর জগতের প্রশ্ন উত্তর, তিন নাম্বার তার হাসরের ময়দানের বিচার। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার কতটুকু কষ্ট হয়, সামান্যতম একটু নর্মাল যে মৃত্যুটা হয়, অর্থাৎ কোনো গুনাহ নাই, একজন ভালো মানুষ, তার কোনো গুনাহ নাই, ইমানদারের মৃত্যুটা কেমন হয় শুনেন। আমাদের ইমাম আহমদ জাওহারি রহমতুল্লাহ আলাইহি, সম্ভবত আমার খেয়াল আসতেছে না, ওনার একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে লিখছেন যে সত্তরটা উট অথবা সত্তরটা ছাগলের বাচ্চা যদি জীবন্ত তাদেরকে জবাই না কইরা শরীরের চামড়াগুলো ছিলিয়ে ফেলা হয় আর ওগুলোর ভিতরে যদি লবণ মরিচ লাগায় দেওয়া হয়, সত্তরটা বকরি অথবা সত্তরটা উটের মিলে যতটুকু কষ্ট হবে, একটা নর্মাল ইমানদার যার কোনো গুনাহ নাই, স্বাভাবিক, তার জানটা কবজ করলে তার চাইতেও বেশি কষ্ট হবে। কল্পনা করা যায়? আবার রসুল বলছেন তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু ইমানদারের জন্য উপহার স্বরূপ, মৃত্যু ইমানদারের জন্য উপহার স্বরূপ। এখন উপহারটাই যদি সত্তরটা বকরি জীবন্ত শিলায় মরিচ লাগাই দেওয়ার মতো কষ্ট হয়, চিন্তা করেন যার জন্য অপ আপনার অপহার হইবে তার জন্য কতটুকু কষ্ট করে হইতে পারে। তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু ইমানদারের জন্য উপহার। উপহার পেলে মানুষ খুশি হয় না বাজার হয়? কথা কয় না, সবাই কথা কয় না বাজার তো রোজা। উপহার পেলে খুশি হয় না বাজার হয়? খুশি হয়। তাহলে খুশিটা যদি সত্তরটা বকরির সমান হয়, যেটা যে পাশার মধ্যে দিব সেটার কতটুকু কষ্ট হবে চিন্তা করা যায়? চিন্তা করা যায় কতটুকু কষ্ট হবে? ও বাজান, এই জন্য প্রথম যে আমাদের প্রথম সবচাইতে বড় বৃহত্তম ভয়ঙ্কর দিন, অর্থাৎ ভয়ঙ্কর মুসিবত যেটা হবে সেটা হলো মৃত্যু। ওয়াজাআত সাখরাতুল মাউত, যখন মানুষের সাখরাত শুরু হয়ে যাবে তখন মানুষের কি অবস্থা হবে? হাত্তা ইউগারগির, আহা, কণ্ঠনালীতে যখন চলে আসবে তখন আমার কি অবস্থাটা হবে চিন্তা করা যায়? কি অবস্থাটা আমার হবে? আরে বাজান, আমি তো সামান্য একজন উম্মত, সামান্য একজন গুনাহগার বান্দা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে চলে যাবেন, ওইটা আমি আপনাদেরকে ইতিহাস শোনাইছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল ওইটা শোনাইছি। এবার শুনেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন আপনারা? একটু কথা বলবেন, নাম শুনছেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যত আম্বিয়া কেরাম আলাইহিস সালাম দুনিয়াতে আসছেন সবচাইতে বেশি রাগী ছিলেন।
উনার কাছে একদিন আজরাইল আসছে, আইসা বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, এই আমি তো আপনাকে নেওয়ার জন্য আসছি, আমি তো আপনাকে নেওয়ার জন্য আসছি। তো মুসা আলাইহিস সালাম বলতেছে যে তুমি আমাকে নেওয়ার জন্য আসছো, আচ্ছা তুমি বলো, তুমি তুমি বসো, তুমি যে আমার নিবা, আমার জানটা কোন দিক দিয়ে বের করবা? আমাকে তুমি নিবা, আমার জানটা কোন দিক দিয়ে বের করবা? কয় স্বাভাবিক যেভাবে বের করি, আপনার বুকে হাত দিব, কণ্ঠনালীতে হাত দিব, বের করবো। কয় যেই কণ্ঠ দিয়ে আমি আল্লাহর সাথে কথা বলি সেই কণ্ঠের উপর তুমি হাত দিবা? অসম্ভব, এদিক দিয়ে বের করতে পারবা না, দিব না আমি। এ আল্লাহর সাথে কণ্ঠ দিয়ে আমি কথা বলি, তুমি এখানে হাত দিবা? দিব না। কয় তাহলে কোন দিক দিয়ে? কয় তুমি বলো কোন দিক দিয়ে নিবা? কয় তাহলে আপনার নাক দিয়ে বের করবো। কি দিয়া? নাক দিয়া। অসম্ভব, যেই নাক দিয়ে আমি জান্নাতের সুবাস গ্রহণ করছি, জান্নাতের ঘ্রাণ, যখন আল্লাহর সাথে কথা বলতে যাই তখন জান্নাতের ঘ্রাণ আমি নাক দিয়ে নেই, এই নাক দিয়ে তুমি জান বের করবা? অসম্ভব, তোমাকে দিব না অনুমতি, আমি নিতে পারবা না তুমি। চিন্তা করুন কতটুকু রাগী হইলে আজরাইলকে পড়তে পারো, তুমি নিতে পারবা না। কারণ আজরাইল তো বেয়াদবি করতে পারে না, কারণ আল্লাহর নবী। তাহলে কি করবা? বলতেছে তাহলে আপনার চোখ দিয়ে বের করবো। কই খবরদার, চোখ দিয়ে বের করবা? যেই চোখ দিয়ে আমি জান্নাতের নাজ নিয়ামত দেখছি, আল্লাহর নূরের তাজাল্লি আমি দেখেছি। তুর পাহাড়ে যায় নাই আল্লাহ মুসা আলাইহিস সালাম যান নাই? তুর পাহাড়ে গেছিলেন না? ওনার কমের লোকেরা বলছিল নিদর্শন এনে দেও, চল্লিশ জন গেছিল, তারপরে যে নূরের তাজাল্লি দিল, সবগুলো ময়রা পড়ে গেল। আল্লাহ নবী আবার উঠে আসলেন, কমদেরকে বুঝাইলেন। অনেক লম্বা ইতিহাস। যেই চোখ দিয়ে নূরের তাজাল্লি আমি আল্লাহ তাআলার তাজাল্লিকে দেখেছি, ওই চোখ দিয়ে তুমি বের করবো? অসম্ভব, কথা কবি না, ডাইরেক্ট। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রাগান্বিত হইলেন, হ্যাঁ আমি বলি একবার গলা দিয়ে বের করবো, মুখ দিয়ে বের করবো, চোখ দিয়ে বের করবো, না সব দিয়ে না করো না, এই নাটা কোনো মানবো না, আমি আজরাইল, আমার কাম হলো জান কবজ করা, সুতরাং আপনি যা ভাবেন ভাবেন, আমারটা আমি করে যাবো, মানে আমার কাম আমি করবো, কোন দিকে বের করবো না করবো এটা আমার কাছে, আপনার কিছু না। এই কথা বলার লগে লগে হযরত মুসা আলাইহিস সালাম ঠাস করে এক থাপ্পড় দিছে, একের দাঁত যতগুলো ছিল সব পড়ে গেছে। চিন্তা করেন কেমন রাগী ছিলেন, এক থাপ্পড়ে আজরাইলকে থাপ্পড় মারছে, দাঁত যা ছিল সব পড়ে গেছে। না আল্লাহ তাআলা বলছে আজরাইল তুই আয় পর, তোর যাওয়ার দরকার, তুই দিকে আয়। আজরাইল সালাম আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ আপনি কার কাছে পাঠাইছেন, আমার গায়ে হাত দেয়, আমি সবার জান কবজ করি কত কষ্ট দিয়া, যেমনে খুশি এমনে কবজ করি, কেউ কিছু কইতে পারে না, আর ও আজকে আমার থাপ্পড় মারছে। আজরাইল তোমার আর যাওয়ার দরকার নাই, ওরটা আমি বুঝতেছি। মুসা মুসার জান কবজ করে না করে আমি বুঝতেছি, তোমার আর যাওয়ার দরকার নেই। আল্লাহ তাআলা বলে মুসা তুর পাহাড়ে আসো। গেছে, ইয়া রাব্বাল আলামিন কাইফা হাল, কি অবস্থা? কয় আমার কি অবস্থা তোমার জানার দরকার নাই, তোমার কি অবস্থা তুমি বলো। আজরাইল তুমি থাপ্পড় দিছো কেন? কয় আজরাইল বেয়াদবি করছে, থাপ্পড় দিচ্ছে। কি বেয়াদবি করছে? যেই মুখ দিয়ে আপনার সাথে কথা বলি সেই মুখ দিয়ে সে জান বাইর করতে চায়, সাহস কত বড়। যে চোখ দিয়ে আপনার নূরের তাজাল্লি দেখেছি ওই চোখ দিয়ে সে জান বাইর করতে চায়, সাহস কত বড়। যেই নাক দিয়ে আমি জান্নাতের ঘ্রাণ পাইছি ওই নাক দিয়ে জান বাইর করতে চায়, আমি দেই নাই, আমার সাথে বাড়াবাড়ি করছিল দিকে লাগাই দিছি।
তখন আল্লাহ তাআলা বলতেছেন, আচ্ছা ঠিক আছে মুসা, তোমার জান আমি কবজ করব, কিন্তু এখন তুমি কি চাও, দুনিয়াতে থাকবা না যাইবা? বলে দুনিয়া যদি থাকতে চাই তাহলে কেমন হায়াত দিবেন? কয় তোমার যত মনে চাই তত হায়াত দিব। একটা আরবি দুম্বা, ওই দুম্বার পিঠে যতগুলো রুম্বা থাকে, যতগুলো পশম থাকে, ওই প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাকে আমি হায়াত দিব। প্রত্যেকটা পশম গুনলে কত কত কোটি কোটি হবে আল্লাহ পাক ভালো জানে। এতশো বছর, এত কোটিশো বছর তোমাকে হায়াত দিব। বলে আল্লাহ এত কোটিশো বছর যে হায়াত দিবেন, তারপরে কি? কয় তারপরে মরতে হবে, তারপরে মরতে হবে। কয় না আমি আরো বাঁচতে চাই। কয় আপনি যত বাঁচতে চান সব কিছু দেওয়া হবে, সমস্যা নাই। কয় তারপরে কি? কয় মরতে হবে। তার মানে হলো সর্বশেষ পরিণত কি? মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আল্লাহ এতশো বছর বাঁচার পরেও আবার মরতেই হইব, তেহুদায় আর দুনিয়াতে থেকে লাভ নাই, আর পয়সা থেকে লাভ নাই, দুনিয়ার ভাল লাগে না, অতএব আমার নিয়ে আনেন। সুবহানাল্লাহ। মৃত্যু যে কতটা কঠিন, এতশো বছর পরে মৃত্যুবরণ করবে, তারপরও মৃত্যুর ভয় যে আপরও তো মরতেই হইব, অতএব আগে আগে মরে যায়, আগে আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। তাও মৃত্যুর ভয়, নবী হওয়ার পরও মৃত্যুর ভয় আছে। আমরা তো সাধারণ মুসল্লি, এমন কে আছেন কে বলতে পারবেন আমাকে এতগুলা মানুষের ভিতরে, প্রায় মনে হয় শতাধিক মানুষ হয়ে যাবেন এখানে, কে বলতে পারবেন যে আমি দিনে কমপক্ষে একবার হলেও মরার কথা স্মরণ করি? কে বলতে পারবেন একটা বারের জন্য মরণের কথা স্মরণ হয় যে আমি তো মরতে হবে, আমাকে একটা আমল ভালো করি তো? এই দুই একজন পাওয়া যেতে পারে, কিন্তু সবাই করে না। আমি বললাম আমারই হয় কিনা, আমি আমি গোয়েন্দা রাখি নাই। মানুষের ইমান এতটা দুর্বল হয়ে গেছে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একশো বারেরও বেশি তওবা করতেন, শুধু মৃত্যুর ভয়ে। হ্যাঁ আমার কি হবে, মৃত্যুর পরে আমার কি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি মানুষ ছিলেন, তারপর রাতকে রাত কিয়াম করে কাটিয়ে দিতেন, রাতকে রাত নামাজে দ্বারা কাটায় দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো জান্নাতি মানুষ নিঃসন্দেহে, তারপরও কেন আপনি নামাজে দাঁড়ায় থাকেন? আল্লাহর নবী বলেন, কি ব্যাপার আয়েশা তুমি কি বলো, আয়েশা তুমি কি বলো, আমি কি শুকর গুজার বান্দাদের মধ্যে থেকে হব না একজন? চিন্তা করছেন, জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও শুকর আদায় করে শুকর গুজারের স্বার্থে, শুকর গুজারার্থে সারাটা রাত নামাজের মধ্যে কাটায় দেয়। আর আমি আপনি ফরজের কোনো খবর নাই। ওয়াক্তিয়ার নামাজ এতগুলো মুসল্লি হয় হয় আপনি রেগুলার মুসল্লি কারা আছেন বলেন? হয়। বাজান, মরার পরের জিন্দেগিটা তিনটা বিপদ, মরণ, প্রশ্ন জবাব, আর হলো কিয়ামতের বিভীষিকাময় সেই মুহূর্ত, যেই দিন বাপ মাকে চিন, বাবা সন্তানকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ওই কঠিন ময়দানে আমার আপনার কি হতে পারে একটু উপলব্ধি করি, একটু নিজে চিন্তা করি। বালিশে মাথা ঠেকায় রাত্রেবেলা যখন লাইট অফ হয়ে যায় তখন মনে করেন যে আমি এখন কবরের ভিতরে আছি। গত সপ্তাহে বলছিলাম মউতু ক্বাবলাল মাউত, মউতু ক্বাবলাল মাউত, মরার আগে একবার মরো, তোমার জন্য আমল করা সহজ হয়ে যাবে। মরার আগে একবার মরো, লাইট সবকিছু, দরজা লাইট সব অফ, ঘরটা অন্ধকার হয়ে গেছে, মনে করেন যে আমি একটা কবরের ভিতরে আছি।
এটা কবরের মতোই তো নাকি?
কবরের মতোই তো নাকি?
দরজা সব লাগাই দিলে কবর না, উপরে উঁচাও থাকে এমনি টিনের চাল, তো কবরই তো।
দরজা লাগাই দিলে কবর না, উপরে উঁচাও থাকে টিনের চাল, কবরই তো মনে করেন আমি কবরের ভিতরে আছি, কি হইতেছে আমি জানি না।
মনে করেন আমি কবরের ভিতরে আছি, পৃথিবীতে কি হইতেছে আমি জানি না। এখন যদি আমার কেউ মুগুর দিয়ে পিড়ায়, কে আছে আমাকে ফিরাবে?
এখন যদি আমার কেউ মুগুর দিয়ে পিটায়, কে আছে আমাকে ফিরাবে?
একটা সাপ আমি দুনিয়াতে দেখলে ভয় পাই, একটা সাপ যদি আমাকে পেঁচ দিয়ে ধরে, কে আছে আমাকে ফিরাবে?
একটা সাপ আমি দুনিয়াতে দেখলে ভয় পাই, সাপ যদি আমাকে পেঁচ কে আছে আমাকে ফিরাবে?
কেউ আছে?
কেউ আছে?
এই জন্য বাজান, এই তিনটা ভয়কে সবসময় সামনে রাখতে হবে।
বাজান, তিনটা ভয়কে সবসময় সামনে রাখতে হবে।
এই তিনটা ভয় যদি কোনো মানুষ সবসময় তার নলেজে রাখে, তাহলে তার দ্বারা গুনাহ হওয়াটা অস্বাভাবিক, স্বাভাবিক না, খুবই খুবই কম।
এই তিনটা ভয় যদি কোনো মানুষ সবসময় তার নলেজে রাখে, তাহলে তার দ্বারা গুনাহ হওয়াটা অস্বাভাবিক, স্বাভাবিক না, খুবই খুবই কম।
কারণ যখন একটা গুনার কাজে একজন মানুষ পা বাড়াবে, তখন তার মনে হবে আল্লাহ, সত্তরটা বকরি সিলায় লবণ লাগাইলে যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে একজন ইমানদার, স্বাভাবিক মৃত্যু।
কারণ যখন একটা গুনার কাছে একজন মানুষ পা বাড়াবে, তখন তার মনে হবে আল্লাহ, সত্তরটা বকরি লবণ লাগাইলে যেমন তার চাইতে বেশি কষ্ট হবে একজন ইমানদার, স্বাভাবিক মৃত্যু।
তাহলে নাফরমান, আমি যদি গুনাহটা করি তাহলে আমার কি অবস্থাটা হবে?
তাহলে নাফরমান, আমি যদি গুনাহটা করি তাহলে আমার কি অবস্থাটা হবে?
আমি যদি গুনাহটা করি তাহলে আমার কি অবস্থাটা হবে?
আমি যদি গুনাহটা করি তাহলে আমার কি অবস্থাটা হবে?
এখানে আপনারা একটু বুঝার মধ্যে ভুল হতে পারে আপনাদের।
এখানে আপনারা একটু বুঝার মধ্যে ভুল হতে পারে আপনাদের।
রসুল বলছেন তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু ইমানদারের জন্য উপহার স্বরূপ।
রসুল বলছেন মাউত, ইমানদারের জন্য উপহার স্বরূপ।
তাহলে উপহারটা কিভাবে সত্তরটা বকরি জীবন্ত জ্যান্ত বকরির আপনার এই চামড়া ছিলায় লবণ লাগাইলে কেমন কষ্ট হয়, তাহলে এটার সাথে কি মিলল?
উপহারটা কিভাবে সত্তরটা জ্যান্ত বকরির আপনার এই লবণ লাগাইলে কেমন কষ্ট হয়, তাহলে এটা কি মিললো?
আরে বাজান, এটা বলা হয়েছে আমার মাইন্ড সেট আপ change করার জন্য।
আরে বাজান, এটা বলা হয়েছে আমার mind set up চেঞ্জ করার জন্য।
আমি যে ইয়া করে আছি যে আমার মরলে কি বার কেন, মরলে পিছনে বাঁশ দেখ আমার কি হয়েছে, বাঁশ না বাঁশ না বাঁশ দিত না তো পিড়াইব খালি।
আমি যে ইয়া করে আছি যে আমার মরলে কি বার মরলে পিছনে বাঁশ দেখ আমার কি হয়েছে, বাঁশ না বাঁশ দিত না তো পিটাইবো খালি।
মরার পরের জিন্দিগিটা, কবর জগতের জিন্দিগিটা কেমন ভয়ানক হতে পারে ওই দিন বোঝা যাবে।
মরার পরের জিন্দিগিটা, কবর জগতের জিন্দিগিটা কেমন ভয়ানক হতে পারে ওই দিন বুঝতে পারে, এখন বুঝতেছি না, এখন বোঝা যায় না,
এখন বুঝতেছি না, এখন বোঝা যায় না, উপলব্ধি করা এখন আমাদের এই সাধারণ নলেজে ধরতেছে না।
করা এখন আমাদের এই সাধারণ নলেজে ধরতেছে না।
কিন্তু বাজান, ইবাদতের মধ্যে যে একবার স্বাদ পাইছে ও জিন্দেগিতে আর গুনার কাজের দিকে পা বাড়াতেই সাহস পাবে না, শরীর কাঁপবে।
কিন্তু বাজান, ইবাদতের মধ্যে যে একবার স্বাদ পাইছে ও জিন্দেগিতে আর গুনার কাজের দিকে পা বাড়াইতেই সাহস পাবে না, শরীর কাঁপবে।
আমি তো এমনও ছাত্র দেখেছি, আমি যখন দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীতে লেখাপড়া করি, এমনও ছাত্র দেখেছি এক ওয়াক্ত নামাজ, আসরের জোহরের নামাজটা জোহরের নামাজটা ঘুমের কারণে, মানে অজ্ঞাতবশ, মানে নিজে জানে না কোন দিকে ঘুমের নামাজের সময় হয়ে গেছে জানে না, শুধু তাকবীরে উলার সাথে পড়তে পারে না, আসরের সময় তার জ্বর উঠে গেছে।
আমি তো এমনও ছাত্র দেখেছি, আমি যখন দারুল লেখাপড়া করি, এমনও ছাত্র দেখেছি এক ওয়াক্ত নামাজ, আসর জোহরের নামাজটা জোহরের নামাজটা ঘুমের কারণে, অজ্ঞাতবশ, মানে নিজে জানে না কোন সময় হয়ে গেছে জানে না, শুধু তাকবীরে উলার সাথে পড়তে পারে না, আসরের সময় তার জ্বর উঠে গেছে।
জোহরের নামাজটা তাকবীর, নামাজের ওয়াক্ত আছে, তাকবীর উলাটা ধরতে পারে নাই, সেজন্য তার জ্বর উঠে গেছে।
জোহরের নামাজটা তাকবীর, নামাজের রক্ত আছে, তাকবীর উলাটা ধরতে পারে নাই, সেজন্য তার জ্বর উঠে গেছে।
চিন্তা।
চিন্তা।
ছাত্র বয়স কত?
বয়স কত?
আঠারো উনিশ বয়স হবে, তাহলে বালেগ হয়েছে তিন চার বছর আগে।
আঠারো উনিশ বয়স হবে, তাহলে বালেগ হয়েছে তিন চার বছর আগে।
এখন যদি তার ভিতরে এতটুকু ভয় থাকে, চিন্তা করেন তার জিন্দিগিটা কতটুকু, মানে কত দূর চলে গেছে আমলের দিক দিয়ে।
এখন যদি তার ভিতরে এতটুকু ভয় থাকে, তার জিন্দেগিটা কতটুকু, কত দূর চলে গেছে আমলের দিক দিয়ে।
আর আমার আপনার সত্তর বছর আশি বছর বয়স হয়েছে, নামাজের সময় হলে কয় আরে কেমনে পড়তাম, কামেই সারে না, আলটাল বায়ান।
আর আমার আপনার সত্তর বছর আশি বছর বয়স হয়েছে, নামাজের সময় হলে বাইরে কেমনে পড়তাম, আলটাল বায়ান।
মরার পরে মই যে কোন দিক দিয়ে দিব আর লাঙ্গল যে কোন দিক দিয়ে দিব বাজান, আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে।
নামাজের কথা বললে কয় হুজুর আল আল তুই আইতে পারি না, টাকটা খেতে আমার ছাড়ে না, এই দেব না করে সকালে নামছি রাতে দশটার সময় আইছি।
আইতে পারি না, ছাড়ে না,
এই বুজুর্গ তুমি এই বেড়াগিরি দেখাইতে পারো যে একদম সকালে ফজরের পরে নামছি, রাতে দশটার সময় বিলেতে উঠতে আইছি, এই কথাটা বলতে পারো না যে আমি একদম সন্ধ্যা রাইতে মসজিদে ঢুকছি, ফজরের পরে বের হইছি?
এই কথাটা বলতে পারো না যে আমি সন্ধ্যা রাইতে মসজিদে ফজরের পরে বের হইছি।
কয়জন পাওয়া যাবে এরকম?
কয়জন পাওয়া যাবে এরকম?
একজন কোনোদিন দেখছেন এই মুসল্লি পাইছেন কোনোদিন? এই যে আশি বছরের জিন্দেগিতে একজনের পাইছেন যে সন্ধ্যা রাইতে মসজিদে ঢুকছে, ফজর পরে বাইরে হইছে?
পাইছেন সন্ধ্যা রাইতে মসজিদে ফজর পরে বাইরে হইছে।
এই জন্য ভাইও, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আখিরাতের কথা চিন্তা, আর এই তিনটা বিপদের কথা সবসময় মনে রাখবেন।
ভাইও, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আখিরাতের কথা চিন্তা, আর এই তিনটা বিপদের কথা সবসময় মনে রাখবেন।
এক নম্বর, আমার সাকরাত যখন শুরু হয়ে যাবে, দুনিয়াতে সব বালা মুসিবত নিজের জীবনকে রক্ষা করার জন্য, জীবনটাকে সুপথে পরিচালিত করার জন্য, মানে সুভাবে পরিচালিত করার জন্য অনেক বালা মুসিবতকে মোকাবেলা করে থাকি।
এক নম্বর, আমার সাকরাত যখন শুরু হয়ে যাবে, দুনিয়াতে সব বালা মুসিবত নিজের জীবনকে রক্ষা করার জন্য, জীবনটাকে সুপথে পরিচালিত করার জন্য, মানে সুভাবে পরিচালিত করার জন্য অনেক বালা মুসিবতকে মোকাবেলা করে থাকি। এই জীবনটাই যখন চলে যাবে তখন আমাদের মুসিবত কেমন হতে পারে চলে যাওয়ার সময়।
এই জীবনটাই যখন চলে যাবে তখন আমাদের মুসিবত কেমন হতে পারে চলে যাওয়ার সময়। দুই নাম্বার হলো কবর জগতের সওয়াল জবাব যে তিনটা হবে, তখন আমার মুসিবতটা কেমন হতে পারে, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা।
দুই নাম্বার হলো কবর জগতের সওয়াল জবাব যে তিনটা হবে, তখন আমার মুসিবতটা কেমন হতে পারে, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা।
তিন নাম্বার, কিয়ামতের ময়দানে আমার ঠিকানা কোথায় হবে, জান্নাত না জাহান্নাম।
তিন নাম্বার, কিয়ামতের ময়দানে আমার ঠিকানা কোথায় হবে, জান্নাত না জাহান্নাম।
এই তিনটা কথা যদি আমরা মনে রাখতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের দ্বারাতে কি হবে?
এই তিনটা কথা যদি আমরা মনে রাখতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের দ্বারা।